সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের নৌপথে বিভিন্ন এলাকায় দিনে অবৈধ চাঁদাবাজির ঘটনা নতুন কোনো বিষয় নয়। নদীতে শুধু চাঁদাবাজিই নয়, রাতের বেলা ঘটছে চুরি ও ডাকাতির ঘটনাও। যে কারণে নিরাপত্তাহীনতায় সবসময়ই আতঙ্কে থাকেন নৌযান শ্রমিকরা। এসব অপরাধ নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নদীতে দস্যুতা ও চাঁদাবাজি বন্ধে কঠোর অবস্থান নিয়েছে সেনাবাহিনী। ইতিমধ্যেই ব্যবসায়ী ও নৌশ্রমিকরা নদীতে অপরাধ নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নেয়ার জোর দাবি জানিয়ে আসছে। নৌপথ নিরাপদ রাখতে সরকারের বিভিন্ন দপ্তরে একাধিক অভিযোগ দেওয়া হয়েছে। নৌপথের চাঁদাবাজি নির্মূল করার জন্য গত সপ্তাহে ছাতকে সেনা ও নৌপুলিশের যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার স্পিডবোট দিয়ে দোয়ারাবাজার থেকে শুরু করে ছাতক পর্যন্ত সুরমা নদীতে একটি বিশেষ মহড়া পরিচালিত করে সেনাবাহিনী। উক্ত মহড়া চলাকালে সেনাবাহিনী ফায়ার করে দস্যুদের কাছে জিম্মি করা একটি বাল্কহেড উদ্ধারের বাস্তব চিত্র তুলে ধরে। সুরমা নদীতে সেনাবাহিনীর এমন মহড়া দেখে নৌযান শ্রমিকরা অনেকেই উচ্ছ্বাসিত। সেনাদলের এরকম কাজে সাধুবাদ জানিয়েছেন এই অঞ্চলের বালু ও পাথর ব্যবসায়ীরা। নদীপথ নিয়ন্ত্রণ রাখতে এবং অপরাধ নিয়ন্ত্রণে ছাতক সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত মেজর আল জাবির কি বলছেন, আসুন দেখে আসি।
নদীপথে আমাদের আভিযানিক কার্যক্রম ইতোমধ্যে শুরু করেছি। আমরা কোম্পানিগঞ্জ, ছাতক, দোয়ারাবাজার এই নৌ রুটটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে। এখানে চোরাচালান, চাঁদাবাজি এবং অনেক সময় ডাকাতির তথ্যও আছে, তাই না? তো এগুলো নিরসন কল্পে আমরা ইতোমধ্যে আমাদের অভিযান চালু রেখেছি এবং আমরা সফলভাবে ইতোমধ্যে এটা করতে পেরেছি। চাঁদাবাজি অনেকটাই কমে গেছে এই পথে, তো এটাকে আমরা একদম জিরো লেভেলে নিয়ে আসতে চাই, সেটার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। তারই একটা অংশ হিসাবে আজকে আমরা এই যে একটা মহড়া অনুশীলন করলাম। তো আপনারা দেখলেন এখানে আমরা ফায়ার করে একটা জিম্মি করা বাল্কহেড দস্যুর হাত থেকে উদ্ধার করার অনুশীলন করলাম। তো এটাই আমাদের ছিল, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।